আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইফতার শেষ, নামাজ কালাম সব শেষ। তো এখন আসলাম আমার ভাই বোনের সাথে কিছু জরুরি কথা বলার জন্য। তো যেটা মেন কথা হইল, আমি ভিডিও বানাই, তো আমার ভিডিও সবার কাছে ভালো লাগতে হইব এটা কিন্তু হয় না। তো আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আর সবার ভিডিও সবার কাছে ভালো লাগে কখনো লাগে না। তো সবার কাছে যদি ভালো লাগতো তাহলে তো সব একই হয়ে যেত। তো আমি জানি যে আমি নতুন হিসাবে আমি জানি না কতটুকু ভুল হয় আমার, কতটুকু কী হয়। যদি আমার ভাই বোনেরা আমার কমেন্টে বলেন যে হ্যাঁ আমার এটা রং হয় বা এই কথাটা আমার রং হয়, তাহলে বলতে পারবো। তো আমার কষ্টের জীবন, আমারে সবাই ধোকা দিছে, আমি এটা বলি। কেন বলি, কেন বলি আমি? কারণ আমার সৎ ভাই বোন আমারে ধোকা দিছে, আমার নিজের মা আমাকে ধোকা দিচ্ছে। কারণ আমি আমি যে কতটা বোকা ছিলাম এটা এখন আপনারা আমার দেখে বুঝতে পারতেছেন না। তো আমি বোকা বোকা ছিলাম অনেক। এখন আল্লাহ আমার একটু চালাক বানাইছে, সব হারাইয়া সব হারাইয়া এখন আমি চালাক হয়েছি। তো আমি ভিডিওতে এটা বলছি যে আমি অনেক ধোকা খাইছি। হ্যাঁ, ধোকা বলতে প্রেম না, প্রেম করলে ধোকা হয় না। ধোকা ভাই বোন দিতে পারে, মা ধোকা দিতে পারে, বাবা ধোকা দিতে পারে, সন্তান ধোকা দিতে পারে। ধোকা অনেক প্রকার আছে। তো আমি ওই মাইন্ডে কথা বলি নাই। তো এক ভাই, সব ভাই বোনের আমার ভালো কমেন্ট করেন, আমি অসহায় মানুষ, আমার পাশে আছেন। তো এক ভাই কমেন্ট করেন যে আমি জীবনে কয়জনের সাথে মিশছি, কয়জন আমার ধোকা দিচ্ছে। ভাইয়া আসলে আপনি মনে হয় অনেক সুখে মানুষ হয়েছেন, এই জন্য আপনি বুঝতেছেন না আমার কথাটা। তো আমার কথা হইলো আমি অনেক কষ্টে বড় হয়েছি, এই জন্য আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন আমি কেন বলছি যে আমার জীবনটা কষ্টের জীবন, আমার সবাই ধোকা দিচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন। আমি তো আস্তে আস্তে তুলে ধরছি, কারণ আমি ইউটিউবে নতুন ভাইয়া, আমি ইউটিউবে নতুন, এই জন্য আমি এখন আমার পুরো বিস্তারিত আপনারা কেউ জানেন না, সব বুঝতে পারবেন যে কে ধোকা দিচ্ছে। তো আমি সংক্ষেপে বলতেছি, আমি যে মা থলিতে হয়েছি সেই মা আমার ধোকা দিছে, সৎ ভাই বোন আমাকে ধোকা দিছে। আমার আপন বলতে এই পৃথিবীতে কেউ নাই, সৎ ভাই বোন আছে। তো সব কিছু তো তুলে ধরবো, তখন তো বুঝতে পারবেন যে আমি বোকা ছিলাম না চালাক ছিলাম। যদি চালাক থাকতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হইতো না, আজকে এই ইউটিউব চ্যানেল খুললা সুখের মুখ দেখতে চাইতাম না আমি। দেখতে পারতেছেন আপনারা যে আমি বাচ্চাটা নিয়ে আমি কতটা ইয়ের মধ্যে থাকি, কষ্টের মধ্যে থাকি। তো আমি সবসময় সত্যিটা তুলে ধরতে পছন্দ করি, আমি মিথ্যা পছন্দ করি না। মিথ্যার কোনো আশ্রয় আমি নেই না, নিব না কখনো। কারণ মিথ্যা কেন নিব, আমার তো সত্যির অভাব নাই, আমি মিথ্যা কেন নিব?
তো জানি না যে ওই ভাই কেন এভাবে কমেন্ট করে। তো ভাইয়া আমি আপনার কথায় রাগ হই নাই, আমি দোয়া করি হ্যাঁ আপনি যেন আমার ভুল হইলে ধইরা দিতে পারেন, আমি যেন শুধরাইতে পারি ভাইয়া, এই কামনাই আমি করি। তা আপনার কথায় আমি কষ্ট পাই নাই, তো কষ্ট পাওয়ার মতো কিছু না, আমার জীবনে কষ্টের, কষ্ট পাওয়ার মতো কিচ্ছু নাই। তো আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার জীবনটা, আমি তো আপনার লাস্ট ইটা ধরছি। আর ওই যে বললেন আমি চালাক, আমি যদি চালাক হইতাম আমার স্বামী গোপনে বিয়ে করে দুই বছর সংসার করতে পারতো না, একই এলাকার মধ্যে দুইটা বউ রাখতে পারতো না। আসলে ভাইয়া আপনারা তো জানেন না, সুখে মানুষ হয়েছেন তাই। আজকে আমি এতই বোকা ছিলাম যে হাজবেন্ড এক সপ্তাহ বাসায় আসে না, সে বলে হাসপাতালে আছে। অন্য কোনো মহিলা হলে হাসপাতালে যাইতো, কোন হাসপাতালে ছিল, কিন্তু আমি যাই নাই, আমি বুঝিই নেই, আমার মানুষে বুঝাইছে। যেখানে ভাড়া ছিলাম ওইখানে এক খালাম্মা ছিল, খালাম্মা বলছে যে ও যে এমন রাইতের পর রাইত বাসায় আসে না, ব্যাপার কি তুমি দেখো খোঁজ নিয়া। তো কি আর বলবো ভাইয়া, তো এক এক রকম এক একজন কমেন্ট করতেই পারে, তাতে আমার কোনো দুঃখ নাই। দুঃখ আমার জীবন ভরা, আমার জীবনটা ভরা দুঃখ, আমি দুঃখ আর কোথায় করব। তো অনেক কথা বললাম, আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার কতজনে ধোকা দিছে আর কারা ধোকা দিছে। কোনো প্রেমিকা ধোকা দেয়নি। আর আমি যেটা ভিডিও করি, আমি লিগেল ভিডিও করি, আমি কোনো নাচ গান মডেলিং ফডেলিং করে করি না। আমি মডেলিং ফডেলিং বুঝি না, মডেলিং ফডেলিং করিও না। আমি যেমন আমি তেমন করেই করি। এতে যদি কারো ভালো লাগে লাগবো, আর যদি কারো না ভালো লাগে তাহলে তো কিছু করার নেই। তবে আমার প্রিয় ভাই বোন অনেকে আছেন, তারা আমার সবসময় সাপোর্ট করেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের পরিবার সবাই সুখে থাকে। আর শুধু ওনারা না, আমি এই পৃথিবীর সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন এই পৃথিবীর সবাইরে ভালো রাখে। তো অনেক কথা বলে ফেলাইলাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর বোনরে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দিবেন, এইটাই আশা করি আপনাদের কাছে। আপনারা যত দুঃখই দেন না কেন আমার দুঃখ মনে হইব না। বোনটার একটু সামনের দিকে আগাই নেন। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমি অনুরোধ করলাম, তাইলে বুঝতে পারবেন আমার জীবন কত কষ্টের। আমার জীবনের এখনও কিচ্ছু শুরু করি নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।